আসসালামু আলাইকুম মাস্টার ভাইরা, আশা করি ভালো আছেন। বন্যা পরবর্তী সময়ে আপনার পুকুরে হয়তোবা প্রচুর পরিমাণ ছোট মাছ অর্থাৎ ঝায়া, মায়া, মলা ঢালা জাতীয় মাছের প্রচুর আধিক্য দেখা যাচ্ছে। আপনি পুকুরে খাবার দিলে আপনার পুকুরে ম্যাক্সিমাম প্লাঙ্কটন খেয়ে বলছেন এই মাছগুলো। তো এদেরকে দমন করতে আপনার এখনই উচিত ভিডিওতে যে 9 থেকে 11 ইঞ্চি সাইজের চিতল মাছ দেখতে পাচ্ছেন, যেটা বাছাইকৃত ফিমেল চিতল মিনিমাম 95%, এই পোনাটা সংগ্রহ করে এখন চাষ দিলে আগামী 6 মাসের ভিতরেই এই মাছটা হবে 2 থেকে 2.5 কেজি গ্যারান্টি সহকারে, কারণ এটা হচ্ছে আমার চাপের পোনা। তো খামারিদের বলতে চাই, আপনার এই পুকুরের ছোট ছোট মাছের সমস্যা থেকে নিধনের জন্য উপায় থেকে উত্তরণ উপায় হিসেবে আপনি প্রতি শতাংশে 10টি, 15টি বা 5টি মাছের আধিক্যতার উপর ভিত্তি করে আপনি এখনই আপনার পুকুরে চিতল মাছ মিশ্র চাষে দিতে পারেন। একটা চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন। একদিকে আপনার পুকুরের অবাঞ্ছিত ছোট মাছ দূর হবে, সেই সাথে আপনি একটা বড় অঙ্কের টাকা লাভ করতে পারবেন। এবং যারা একক চাষ করতে চান তারা এই জাতীয় পোনা প্রতি শতাংশে 30 থেকে 40 পিস দিতে পারেন এবং সেই সাথে দিতে পারেন প্রতি শতাংশে 5টি রুই, 2টি কাতল, 2টি সিলভার বা একটা মির্গে বা কিছু লোনা ট্যাংরা। এবং আমাদের কথা কাজের মিল হচ্ছে, আমরা বলেছিলাম খামারিকে 9 থেকে 11 ইঞ্চি মাছ দিব। সব থেকে ছোটো চিতল মাছটা খামারি নিজে হাতে তুলেছে, যেটা স্কেল দিয়ে মাপ বলছে 9 ইঞ্চি। সেকেন্ড তিনি আরেকটি মাছ তুলেছে যেটা 10 ইঞ্চি। অর্থাৎ বিদ্যুৎ মৎস্য নার্সারি যেটা কথা দেয় সেটা বাস্তবে হয়, এটা আপনারা সবাই জানেন যারা আমার কাছ থেকে পোনা কিনেছেন। এবং এটা হচ্ছে 11 ইঞ্চি এবং প্রতিটি মাছ খামারি নিজে হাতে তুলেছে এবং তিনি কিন্তু স্কেল দিয়ে মাছগুলো মাপছে, কারণ তিনি আমার পাশে দাঁড়িয়ে আছেন। তো আমরা চেষ্টা করছি আমাদের কথা কাজের মিল রেখে যথোপযুক্ত ভালো মানের পোনাটা আপনার বাসায় পৌঁছে দিতে। এবং এই মাছটা কিন্তু চিতল মাছ পানির উপর থেকে অক্সিজেন, এই জন্য আমরা জাস্ট এই ড্রামের ভিতরে করে এই মাছটা ডেলিভারি করছি সাতক্ষীরা জেলা সদর উপজেলাতে। তিনি আমার কাছে আসছিল 250 পিস মাছ নিয়ে গেছে। তো আমরা জাস্ট মাছটা যখন প্যাকিং করে দিয়ে উপরে জাস্ট ড্রামটার মুখসাট লাগিয়ে দিয়েছি এবং ছোটো ছোটো ফুড সিদ্ধ করে দিয়েছি, চিতল মাছটা উপর থেকে খুব সহজে অক্সিজেন নিতে পারে। তো আপনারা যারা চিতল মাছ সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই ড্রামের ভিতরে করে মাছ পাঠাতে পারবো। এই সাইজের মাছ আপনার প্রয়োজন আপনি আজ অর্ডার করুন এবং পোনাটা বুঝে নিন আমাদের কাছ থেকে, দাম আলোচনা সাপেক্ষে।